হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 31শে December মানেই তো আনন্দ আর পিকনিক। আজ আমরা সবাই মিলে চলে এসেছি বছরের শেষ দিনটাকে সেলিব্রেট করতে। সাথে আছে বিদিশা আর আমার এক ঝাঁক বন্ধু আর বড়রাও। দেখুন এখানে বিরিয়ানির মশলা তৈরি হচ্ছে, কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে এখনই। পিকনিক মানেই কাঠের জালের রান্না। একটি বড় জায়গায় বড়রা মিলে কাঠের আগুনের আঁচে রান্না করছেন। এই যে ধোয়া ওঠা গরম জল আর চালের সুগন্ধ, এটা গ্যাসের চুলার রান্নায় কিন্তু ঠিক পাওয়া যায় না। ভাত প্রায় হয়ে এসেছে, এবার সাবধানে ফ্যান ঝরিয়ে নেওয়ার পালা। দেখুন প্রতিটি চাল কেমন লম্বা আর ঝরঝরে হয়েছে। এই যে গরম ধোয়া ওঠা ভাতের জল ঝরানো হচ্ছে, এর সুগন্ধেই কিন্তু আমাদের পিকনিকের খিদেটা দ্বিগুণ হয়ে গেল। এবার শুরু হলো বিরিয়ানি সাজানোর আসল কারুকার্য। যেহেতু মাংসটা আলাদা করে করা হয়েছে, তাই বড় পাত্রটির ভিতরে একে একে সাজিয়ে দেওয়া হলো ভাজা আলু, সেদ্ধ ডিম, মুচমুচে বেরেস্তা আর বিরিয়ানির শাহি মশলা। সবকিছু সুন্দর করে সাজিয়ে এবার পাত্রটির মুখ বন্ধ করে দমে দেওয়ার পালা। আগুনের হালকা আছে বিরিয়ানিটা সেট হোক, ততক্ষণে আমরা শুরু করলাম পিকনিকের আসল সেলিব্রেশন। দেখুন আমাদের এই ছোট্ট দলের সবার এনার্জি, ছোট বড় সবাই মিলে গানের তালে তালে নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। অবশেষে অপেক্ষার অবসান, আমাদের গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি তৈরি। সত্যি বলতে বিরিয়ানিটা জাস্ট অসাধারণ হয়েছিল। যেহেতু এটা কাঠের জালের রান্না, তাই প্রতিটা বাইটে ছিল একটা স্মোকি ফ্লেভার। গ্যাসের উনুনে রান্না করে তো আমরা অভ্যস্ত, কিন্তু কাঠের উনুনে সেই ধোঁয়াটে গন্ধ যখন মশলার সাথে মিশে যায়, তখন তৈরি হয় এক স্বর্গীয় অনুভূতি। রেস্টুরেন্টের বিরিয়ানিতে অনেক রকম কৃত্রিম সুগন্ধি থাকে, কিন্তু কাঠের জালের দমে বসানো এই বিরিয়ানি আসল জাদু এর আদিম আর প্রাকৃতিক স্বাদ। চালের প্রতিটি দানা যেমন ঝরঝরে, তেমনি মশলার স্বাদে ভরপুর। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর আপনারা নতুন বছর কেমন কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমন হয়েছে? ভালো?
আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।